2024 জুলাইয়ের মাস, বাংলাদেশের এক নব ইতিহাস।
2024 জুলাইয়ের মাস, বাংলাদেশের এক নব ইতিহাস।
লালে লাল হয়ে গেছে শহর নগর,
লালে লাল হয়ে গেছে শহর নগর। যেদিকে তাকাই দেখি লাশ আর লাশ, যেদিকে তাকাই দেখি লাশ আর লাশ।
চারিদিকে স্যাঁত স্যাঁতে বারুদের গন্ধ, বুলেটের আওয়াজে কান হয় বন্ধ।
গাছপালা তরুলতা পাখিরাও থমকে, পুরো দেশ কাঁপতেছে খুনিদের ধমকে।
চারিদিকে স্যাঁত স্যাঁতে বারুদের গন্ধ, বুলেটের আওয়াজে কান হয় বন্ধ। গাছপালা তরুলতা পাখিরাও থমকে, পুরো দেশ কাঁপতেছে খুনিদের ধমকে।
নিরীহের লাশে তারা করে উল্লাস,
নিরীহের লাশে তারা করে উল্লাস। যেদিকে তাকাই দেখি লাশ আর লাশ, যেদিকে তাকাই দেখি লাশ আর লাশ।
টান টান বুক নিয়ে বুলেটের সম্মুখে হয়ে গেল অমলিন সাইদেরা প্রমুখে। তাহিরেরা মুগ্ধরা লিখে গেল ইতিহাস, যুগে যুগে জালিমের নির্মম পরিহাস।
টান টান বুক নিয়ে বুলেটের সম্মুখে হয়ে গেল অমলিন সাইদেরা প্রমুখে। তাহিরেরা মুগ্ধরা লিখে গেল ইতিহাস, যুগে যুগে জালিমের নির্মম পরিহাস।
অবশেষে খুনিদের করতে বিকল, নেমে আসে রাজপথে জনতার ঢল।
খুনিরা তো কাপুরুষ পালিয়ে বেড়ায়, সাহসীরা আজীবন শুধু জিতে যায়।
অবশেষে খুনিদের করতে বিকল, নেমে আসে রাজপথে জনতার ঢল। খুনিরা তো কাপুরুষ পালিয়ে বেড়ায়, সাহসীরা আজীবন শুধু জিতে যায়।
জিতে যায় মেঘহীন নীলের আকাশ,
জিতে যায় মেঘহীন নীলের আকাশ। যেদিকে তাকাই দেখি লাশ আর লাশ, যেদিকে তাকাই দেখি লাশ আর লাশ, যেদিকে তাকাই দেখি লাশ আর লাশ।